বালুরঘাটের প্রায় 50 বছরের পুরনো ঐতিহাসিক মিষ্টির দোকানের সব থেকে বিখ্যাত বিখ্যাত মিষ্টির সন্ধান দেবো আজকে আপনাদের এই ভিডিওতে। মিষ্টি প্রেমীদের জন্য এই ভিডিওটি ভীষণ উপকার হতে চলেছে। আর তার আগে কে কে মিষ্টি প্রেমী আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর যারা যারা বালুরঘাট থেকে ভিডিওটি দেখছো তারা কমেন্টে I love Balurghat লিখতে কিন্তু ভুলো না। বালুরঘাটের এই দোকানের সব থেকে যেটা বিখ্যাত এখানকার সিঙ্গারা। কমেন্টে গেস করে বলুন দেখি আমি এটা কোন মিষ্টির দোকানের কথা বলছি আর কি কি বিখ্যাত মিষ্টি এখানে খেলাম তোমাদেরকে দেখাবো, তাই স্কিপ না করে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। চলো।
সিঙ্গারা কখন থেকে ভাজা হয় দাদা?
সিঙ্গারা হচ্ছে 10টা থেকে স্টার্ট করি, ওই 10:30, হ্যাঁ, 10:30 থেকে স্টার্ট করি।
সকাল 10টা থেকে? আচ্ছা, তুমি বানাও সিঙ্গারা?
হ্যাঁ, আমি বানাই।
তরকারিটা?
তরকারি হচ্ছে মালিক বানায়।
তরকারি খালি মালিক বানায়।
হ্যাঁ।
তুমি তো মানে তরকারিটা,
তরকারি আমি করি, চপের কিমা সব কিছু আমি করি।
তরকারি টরকারি সবই, আর এখানে খালি ভাজা হয়।
হ্যাঁ, শুধু এখানে ভাজা, প্রিপারেশন মশলাপাতি সব আমার নিজের।
আচ্ছা, আর মিষ্টিটা তুমি বানাও?
না মিষ্টির, না মিষ্টির কিছু কিছু প্রিপারেশন আমার।
আচ্ছা, যেটা তোমাদের সব থেকে ভালো আজকে বেস্ট সেটাই আজকে আমি ট্রাই করবো এখানে।
তুমি কি খাবে? প্রথমত আমাদের একটা বিখ্যাত মিষ্টি আছে কালাকাঁদ, এটা এই বেলা নেই।
তুমি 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 সাজেস্ট করো কোনটা খেলে সব থেকে ভালো হয়।
কাঁচাগোল্লা খাও, এই মোহনভোগ সন্দেশটা খাও।
আচ্ছা ঠিক আছে, সময় পেলে
এটা?
হ্যাঁ
যাবো আমি। হ্যাঁ,
আচ্ছা, আমাদের তো মনোরঞ্জন এই দোকানটা তো বালুরঘাটে তো অনেক পুরাতন, 50 বছরের উপরে।
হ্যাঁ, 50 বছরের উপরে দোকান
আচ্ছা,
এটা। ধরো 50 বলতে তোমার এই 71-72-এর দিকে। হ্যাঁ, 71-72-এর দোকান, বহু পুরাতন।
71-72-এর দিকে। তো বহুত পুরাতন দোকান আর অনেক ঐতিহ্য, একটা ঐতিহাসিক দোকান।
আর তুমি ঠেকুয়াটা স্পেশালি খাবে,
আচ্ছা,
নাও খাও।
ঠেকুয়া দিচ্ছি।
সব দেওয়া আছে। আজকে আসছি মনোরঞ্জনে। মনোরঞ্জনে আজকে সব থেকে ভালো ভালো যে মিষ্টিগুলো তোমাদেরকে দেখাবো আর শেয়ার করব, ঠিক আছে? আর এই আমাকে দিয়েছে মনোরঞ্জনের সব সিঙ্গারা, মিষ্টি, অনেক রকমের মিষ্টি আছে, সিঙ্গারা আছে, পনির রোল আছে, আর সিঙ্গারা তো এখানকার বিখ্যাত। চলো আজকে ট্রাই করবো সবগুলো।
এত এত মিষ্টি থেকে কোন মিষ্টিটা আমি আগে প্রথমে খাবো সেটা বুঝতে না পেরেই আমি প্রথমেই খেলাম এই দুধ চমচমটা। দুধ চমচমটা মুখে দিতেই যা বুঝলাম পুরো স্বর্গ। তারপরেই দুধ চমচম শেষ করেই আমি যেটা খেলাম সেটা হচ্ছে বাঙালির প্রিয় সব থেকে রসগোল্লা। রসগোল্লা ছাড়া যেন বাঙালি বলাই চলে না। রসগোল্লাটা মুখে দিতেই যা বুঝলাম একদম নরম টাটকা, একদম টুকটুকে অসাধারণ। তারপরেই প্লেট থেকে খেলাম এই ছানা বড়া আর সাদা সাদা কাঁচা গোল্লা। খেতে কিন্তু ছিল ভীষণই সুন্দর। আপনারা কে কে খেয়েছেন আমাকে একবার অবশ্যই জানাবেন আর অবশ্যই ট্রাই করবেন। তারপরেই খেলাম দেখুন এই বড় সাইজের একটা পান্তুয়া। পান্তুয়াটা কার কার পছন্দ কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর সাথেই খেলাম এই রসমালাইটা, যেটা ছিল আমার ভীষণ ফেভারেট। আর রসমালাই খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু একবার জানাবেন, আমার কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তারপরে চলে গেলাম এই মোহনভোগ সন্দেশ, মৌচাক লাড্ডু আর এই সুন্দর কানসাট মিষ্টির দিকে। সব কটা মিষ্টিই ছিল জাস্ট ফাটাফাটি। মনোরঞ্জনের কোন মিষ্টিটা আপনাদের সব থেকে ভালো লাগে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। তারপরেই চলে গেলাম এখানকার বিখ্যাত সিঙ্গারা ও পনির রোলের দিকে। সিঙ্গারার পনির রোল কিন্তু আমার এখানে সব থেকে ফেভারেট। আর এখানে 2 টাকা দামের সিঙ্গারাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর সাথেই পেয়ে যাবেন মনোরঞ্জনের স্পেশাল ঘি।
আর মিষ্টির সাথে আইসক্রিমও কিন্তু এখানে খেতে পারবেন। এবার বলি কোথায় আসলে পাবেন এই দোকানটা। বালুরঘাট থানার একদম পাশেই কিন্তু আসলে পেয়ে যাবেন এই দোকানটা। চলো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।